নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। স্বাগত জানাই আবার আমার একটা নতুন ব্লগ ভিডিওর সাথে। তো কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আমি কিন্তু খুব ভালো আছি, সেটা অবশ্যই আপনাদের ভালোবাসায়। তো সকাল তো হয়ে গেছে, সকালবেলায় দেখুন এই যে লিকার চা আর বিস্কুট বানাচ্ছি স্যারের জন্য। স্যারের জন্য বানানোর পর স্যার যেহেতু লিকার চা খান, স্যারের জন্য লিকার চা আর বিস্কুট দিয়ে স্যারকে দেবো। তারপরে এই যে আমাদের হবে দুধ চা, ঠিক আছে? তো এই যে হাঁড়ি বসে গেছে, তো চলুন আগে স্যারকে চাটা দিয়ে আসি। আর এই যে স্যারের জন্য জল, গরম জল, জলটা দিয়ে আসি। তারপরে এসে আমাদের মানে বাড়ির
তো দুধ চাটা হচ্ছে হচ্ছে হোক, আমি এখানে <clears throat> এই দেখুন উনুনটা উনুনটা এবারে ধরিয়ে গরম জলটা বসিয়ে দিই। চলুন দেখুন এখানে আমার গরম জল কিন্তু বসে গিয়েছে, আর পিছন দিকে দুধের হাঁড়িটা বসিয়ে দিয়েছি। কাকু রাস্তাতেই আছে, ওই জন্য কাকুকে দিয়ে দিলাম চা। তো ওটা রেখে দাও ওইখানে, ওটা মানে ছোটো মারা বাহাতে দিচ্ছে, আর কিছু মনে করো না।
এটা কে দিয়েছে? ছোটো মায়ের চাটা ও দিয়ে গেছিলে দাদা।
আমি বলতে পারবো নি দাদাকে, আমাদের ঘরে তো চা হয়নি, আমাদের ঘরে তো এই চা করলাম।
হুম।
তুমি ওটা কালকের চা খেয়ে নিছো বাকি দেখো। হ্যাঁ হ্যাঁ গো, আমাদের ঘরে তো আমি এই চা করলাম। তো বন্ধুরা একটু ছেঁকে ছেঁকে নিচ্ছি শরবত।
তাহলে এগুলো দেখো, এই দেখো ওই ভগ্নাংশ যেটুকু আছে ভগ্নাংশ কি সবুজ রঙের অংশটা কত?
শরবতের কথা না মনে ছিল না,
সবুজ রঙের অংশ হচ্ছে দেখো এখানে সবুজ রঙ বিশেষ ষোলো।
শরবতের কথা মনে ছিল না, তো তার জন্য ছাঁকা হয়নি, আগে চা করে ফেলেছি।
তাহলে তার থেকে কম কোনটা? লাল রঙ, লাল রঙ ষোলো, লালের ষোলো,
স্যার পড়াচ্ছে, ওই জন্য আস্তে আস্তে কথা বলছি।
বুঝতে পারলে? হুম, এইটাও দেখো, এইটা করার চেষ্টা করো। আর এইটা হচ্ছে গ্রেটার দেন লেস দেন, এটা তো মনে আছে। নিচটা যদি সমান হয় উপরে যেটা বড় সেদিকটা বড়। যেমন দেখো এখানে কি, দেখো নিচেটা বারো, তাহলে উপরে দেখো এইটা আট বড়, এইদিকে দেখো আট, এটা হচ্ছে Less than seven.
আহ শান্তি। তো বন্ধুরা বসে গেছি আনাজ কাটতে। তো আনাজে আজকে শিমালু পোস্ত হবে আর ডাল হবে। কালকে রাত্রে যেহেতু একটু মাংস হয়েছিল, তো একটু মাংসের তরকারি পড়েই আছে, আর চিংড়ি মাছের একটু ঝাল হবে, আর সিম আলু পোস্ত হবে তো বললামই। তো এই হচ্ছে আজকের মেনু। আজকে সেরকম না মাংস থাকলে কিছু চাই না, এবার তবুও ডাল একটু পোস্ত একটু মাছ এগুলো করছি। ঠান্ডাটা বেশ দুদিন কম ছিল, আবার আজকে থেকে ঠান্ডাটা বেশ ভালোই মানে লাগছে। তো আপনাদের আজকে কি রান্না হবে একটু কমেন্টে জানাবেন।
ছেলে বসেছে পড়তে, স্যার এসছে বললামই তো। তো ছেলে উঠলে খাবে। এবার ছেলে কি খায়, যদি মুড়ি খাবে বলে মুড়ি খাবে, আর যদি বলে পাউরুটি বাটার খাবে তাই খাবে, যা খেতে চাইবে তাই দেবো। তো চলুন বেশি বকবক না। তো বন্ধুরা আলু কেটে এখানে আলু ভাজা বসিয়ে দিচ্ছি। এরপরে পরে এক এক করে রান্নাগুলো ঝটপট আগে সেরে ফেলি। খেতে বসে গেছি মুড়ি। তো আজকে দেখাচ্ছিলাম তো যে মুড়ির জন্য আলু ভাজা করছি, এবার আলু ভাজা বাদেও আরও কি কি আছে আমি দেখাচ্ছি। তো মুড়ি, তার সাথে একটু লঙ্কা ভাজা, কাঁচা পেঁয়াজ, রয়েছে পান্তুয়া, আর রয়েছে সন্দেশ। তো মানে মুড়ি খাওয়ার এইগুলো আজকে। হুম, পেঁয়াজ, হুম, দারুণ। স্নান টান তো হয়ে গেছে, স্নান টান করে এবার পুজো দিতে বসেছি। এবার আপনারা ভাববেন যে পুজোটা ডেলি দেখায়, এটা তো ডেলি। শুনুন আপনি, আমি তো ডেলি ভ্লগ করি, তো রান্না প্রত্যেক দিন একটু অল্টার করে রান্না হয় ঠিকই, কিন্তু পুজোটা তো ডেলি করতে হয়, তো পুজোটা তো থাকবেই আমার ডেলি ভ্লগে। গাঁদা ফুল দিয়ে ঠাকুরকে সাজানো হয়েছে, গাঁদা আর জবা। শীতকাল, শীতকালে ফুল খুব একটা বেশি পাওয়া যায় না। বন্ধুরা ভাত টাত খেয়ে পুজো দিয়েছি, পুজো দিয়ে ভাত খেয়ে এবার মা ছেলেতে শুয়ে আছে, যে এই মুখকে চাপা দিয়ে শুয়ে আছে। হ্যাঁ, তো আজকে আর খাওয়ার ভিডিওটা দেখাতে পারিনি, তার একটাই কারণ আমাদের বাড়িতে বলেছিলাম একটু প্রবলেম, মানে একটু একটা বিপদ হয়েছে আর কি। তো আমার এত হুড়োপাড় হুড়োপাড় করে কাজ করতে হচ্ছে যে বলার বাইরে। তো সবাইকে খেতে দিচ্ছিলাম, খেতে দিয়ে মানে ক্যামেরাটা সেট করে যে নিজের খাওয়ার ভিডিওটা দেখাবো সেই সময়টা হয়ে ওঠেনি। তো যাই হোক, খাওয়ার ভিডিওটা দেখানো হয়নি।
হয়ে গেছে বিকেল, তো ছাদে গিয়ে জামা কাপড়গুলো তুলে নিয়ে এলাম। আর আরেকটা জিনিস দেখাচ্ছি, ইনি এখনো ঘুমাচ্ছে, দেখছেন? ইনি এখনো ঘুমাচ্ছেন আরামে একদম। হয়ে গেছে সন্ধেবেলা, স্যার পড়িয়ে গেছে, তো এই যে কিছু পাতেনি, কিছু না পেতেই বসে গেছে খেতে। ডিম টোস্ট আর পাউরুটি খাচ্ছে সন্ধ্যের টিফিন, ঠিক আছে? ও খাবে, আমি খাবো না যদিও বা। বসেছি সন্ধ্যাবেলা টিফিন করতে, তো সন্ধেবেলা আমার টিফিন এই যে গাজর আর মটরশুঁটি, এটা কিন্তু সেদ্ধ নুন দিয়ে, ঠিক আছে? আর পেঁপে, দারুণ দারুণ। তো এটা খেয়ে রাতে রান্না আছে। রাত্রেবেলা আমাদের বেশিরভাগ সময় হয় ডিম নয় মাংস, ওই দুটোর মধ্যে একটা। আর মাছটা হলে বেশিরভাগ সকালে। তো আজকে ফুলকপি আলু ডিম দিয়ে ঝোল হবে। যেহেতু থাইরয়েডের জন্য ফুলকপিটা আমি খেতে পারি না, তার জন্য আলু সেদ্ধ দিয়েছি, ডিম সেদ্ধ দিয়েছি। ডিম আর আলু ভাতে পেঁয়াজ লঙ্কা দিয়ে মেখে ভাত খাবো গরম গরম, দারুণ।
দুধ এক হাঁড়ি না আবারই মানে চাটা হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, টাটকা দুধ, এটা জাল দিচ্ছি। এখানে একটু আমাদের রান্নাঘরে না আলোটা একটু কম, হুম, তো এখানে দুধের হাঁড়িতে এই যে দুধ জাল দেওয়া আছে, এর উপরে যে সরটা পড়ে আছে দেখবেন, দেখছেন, দেখতে পাচ্ছেন তো? এটা তুলে ঘি হবে আমাদের। আর এই যে ডিম আর আলু সেদ্ধ করতে বসিয়ে দিয়ে দিয়েছি। আর এই যে ফুলকপি এনে রাখা আছে, কাটবো।
ফেলেছি এখানে দেখুন ডিম দিয়ে আলু দিয়ে গরম গরম ঝোল। এই যে এবার ভাগ করবো বাটি বাটি করে সবার জন্য, হ্যাঁ সবার জন্য ভাগ করব। সবার বাটিতে ডিম দিয়ে দিচ্ছি আগে। এই দিয়ে দিলাম। বাবা এই আর দুটো ডিম এই যে দেখুন ভাতের মধ্যে যে রাখা আছে, ঠিক আছে, সেদ্ধ। এবার ফুলকপিগুলো দিয়ে দেবো। আমি ভাগ করি এমনভাবে যেন সবাই ফুলকপিও পায়, সবাই আলুও পায়। এই এবার ঝোলগুলো দেবো। চলুন বাড়া তো হয়ে গেছে, আর একটু বেড়ে দিই, তারপরে ভাতগুলো দিয়ে আসি। এই যে কলা পাতা কাটা আছে, রাত্রেবেলা ঠান্ডায় বাসন মাজার ভয়ে কলা পাতা ব্যবস্থা।
এখন অসার করেই করে, এখন কাউকে অজ্ঞান করেনি, এখন অসার করেই করে। হ্যাঁ হ্যাঁ। যার যার করা অসার করে দেয়।